Book cafe book রিভিউয়ের আজকের পর্বে একটা নতুন আনবক্সিং করছি। আসলে একটা নতুন একটা দেখতেই পাচ্ছেন যে এসেছে এটা, তো এটাকে আমরা চলুন কেটে নিই। ভেতরে খুব সুন্দর সুন্দর বুকমার্ক আছে, তো সেগুলোকেই আজকের পর্বে আমি দেখাতে চলেছি। চলুন তাহলে দেরি না করে শুরু করি। তো এই পার্সেলটা আমি কোথা থেকে অর্ডার করেছি আমি সেটা জানিয়ে দেবো পরে। তো আপাতত দেখুন যে বুকমার্কগুলো কীরকম রয়েছে, আপনাদের ভালো লাগছে কিনা সেটাও দেখুন, এবং তারপরে আমি কিন্তু একে একে জানাবো যে কোথা থেকে নিয়েছি আর এগুলো কত করে দাম পড়ছে ইত্যাদি ইত্যাদি। তো এর আগেও অনেক বুকমার্ক দেখিয়েছি, আমি বুকমার্ক সংগ্রহ করতে পছন্দ করি। আগে একজনের কাছ থেকে নিয়েছিলাম, সেটাও ভালো, এটাও নিয়েছি, এটাও ভালো, এবং এটা অন্য আরেকজন ব্যক্তির কাছ থেকে নিয়েছি। আমি চেষ্টা করি যে ভিন্ন ভিন্ন ব্যক্তিদের কাছ থেকে নিতে, যাতে আপনাদের দেখাতেও সুবিধা হয় এবং নতুন নতুন বুকমার্ক যারা বিক্রি করেন, সেল করেন, তাদের সঙ্গে পরিচয়টা করে দিতে পারি, যাতে আপনারাও নিতে পারেন। তো চলুন আনবক্সিং করি। খুব সুন্দর র্যাপিংয়ে এসেছে। প্রথমে তো বাইরে কোটিংটা রয়েছে এবং তারপর এটা আনবক্সিং করতে কে কে পছন্দ করেন এটা আমাকে আবার জানাবেন, কারণ আনবক্সিং আমার তো খুব পছন্দের। আচ্ছা, খুব সুন্দর করে র্যাপও করে দেওয়া রয়েছে যাতে এতটুকু সমস্যা না হয়, এতটুকু যেন পরে ভিজে যাওয়া, বৃষ্টির সময় এখন র্যাপিংটা করে দেওয়া খুব দরকার। আপনিও যদি কোথাও পার্সেল করেন পোস্টালে, র্যাপটা করে দেবেন, তাহলে কিন্তু খুব সুবিধা, কারণ পোস্টালে ডেলিভারি খুব সুন্দর হয় ঠিকই, কিন্তু অনেক বাঞ্চে ডেলিভারি হয় তো অনেক সময় দেখা যায় দুমড়ে যাচ্ছে বা তুবড়ে যাচ্ছে, এরকমটা হয়, যেটা ডিটিডিসির মাধ্যমে হলে হয়তো হতো না, বা সেটার ক্ষেত্রেও বলা যায় না। তবুও অনেকে কুরিয়ারভাবে নেন, অনেকে আবার পোস্টালেও নেন। আপনি কোন মাধ্যমে নিতে পছন্দ করেন সেটা জানাবেন। বর্তমানে তো রেজিস্টার পার্সেলের চার্জ এবং অন্যান্য বিষয় তো একটু বেড়েছে, কিছুটা হলেও বেড়েছে। তো যাই হোক, সেগুলো এখন বিষয়। আচ্ছা, কিছুদিনের মধ্যেই এই সুযোগে জানিয়ে রাখি, কিছুদিনের মধ্যেই আমি কিন্তু পূজা বার্ষিকীগুলো দেখাতে শুরু করব, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পূজা বার্ষিকীগুলো একে একে কিন্তু আমি জানাবো এবার থেকে আস্তে আস্তে। আচ্ছা, প্যাকেজিং একটু ভয়ঙ্কর বেশি আছে, একের পর এক লেয়ার দেওয়া হয়েছে, এতটাও লেয়ার না দিলেও চলতো আর কি, কারণ লেয়ার দেওয়ার জন্য কী হয়েছে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এবার পেয়ে গেছি মনে হচ্ছে, এবার মনে হচ্ছে পেয়ে গেছি। আচ্ছা, আচ্ছা, আপনারা কে কে বুকমার্ক সংগ্রহ করতে পছন্দ করেন জানাবেন। আচ্ছা, এখানে কি লেখা আছে? পুরনো পাতার গল্প, এই ক্ষুদ্র প্রয়াসে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. আচ্ছা, পুরনো পাতার গল্প একটা স্মাইলি সহযোগে এসেছে। এবার এইটাকে আনর্যাপ করতে হবে। অনেকটাই র্যাপিং, মানে একের পর এক লেয়ার। এইভাবে যা লেয়ার ছিল, এত লেয়ার দরকার ছিল না আর কি। আমি ভাবতে পারিনি আনবক্সিংয়ে এতটা সময় লেগে যাবে। আপনাদের সামনে লাইভ আমি খুলছি, তো যাই হোক, ফাইনালি চলে এসেছে, উকি মারছে আনবক্সিংয়ের জিনিসপত্র। বিগত পর্বগুলো অবশ্যই দেখবেন, চ্যানেলে প্রচুর ভালো ভালো আপডেটস রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটের জন্য। তো আমি বুকমার্কগুলো যেগুলো নিয়েছি, এই প্রত্যেকটা বুকমার্কের দাম কিন্তু কম পড়েছে, একসঙ্গে সেট নেওয়াতে আর একটু কম পড়েছে। তো দাম পড়েছে প্রতিটার 10 টাকা করে। এবার তার ওপর বেশি নিয়েছে বলে কিছুটা কম নেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই কীরকম বুকমার্কগুলো। তো প্রথমেই আছে এইটা, আচ্ছা, পুরনো পাতার গল্প। এখানে নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, মনে নাই বলে এখানে। আচ্ছা, একটা পিঠে এটা বেশ মোটায় আছে, ভালো আছে। রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না না না, আবোল তাবোলের। এটাও ভারী মিষ্টি, ভারী সুন্দর। আচ্ছা, এরপর পুরনো চিত্রের মতো, পটচিত্রের মতো একটা অবয়ব বা সুন্দর একটা ছবি রয়েছে। এগুলোও খুব সুন্দর একটা অ্যাস্থেটিক, খুব ভালো একটা বুকমার্ক, দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এলিমেন্টারি my dear Watson, এটা একটা আছে। Crime scene do not cross, এটা একটা, এটাও ভালো হয়েছে। আচ্ছা, সে রাস্তা সবার না থাকলেও ফেলিমিত্রের আছে, বিখ্যাত ডায়লগ, তো এটাও কিন্তু ভালো হয়েছে। ফেলুদা বুকমার্ক অনেকেই পছন্দ করেন। ইনফ্যাক্ট আমার কাছে অনেক কটাই ফেলুদা বুকমার্ক এবং সত্যজিৎ বুকমার্ক জমা হয়ে গেল, সেগুলোকে দেখাতে হবে একদিন ভিডিও করে। আচ্ছা, হিসাব মিলছে না রে তোপসে, এটাও একটা খুব সুন্দর সৌমিত্র চট্টোপাধ্যায়ের ছবি রয়েছে, এটাও ভালো রয়েছে। আচ্ছা, এরপর কি আছে? আচ্ছা, এখানেও কিন্তু একটা চিত্র খুব সুন্দর, ভালো লাগছে। এইগুলো খুব ভরাট কালার হয় তো দেখতে খুব ভালো লাগে। আচ্ছা, প্রেমিকরা কখনো অভিজ্ঞ হয় না, অভিজ্ঞ লোকেরা প্রেমিক হতে পারে না, সুনীল গঙ্গোপাধ্যায়ের। তো এটা একটা ভালো সুন্দর, এটা সবথেকে ভালো লেগেছে আমার। ভাল লাগে না, বিড়ালটা বসে রয়েছে, এটা বেশ ইউনিক এবং ভালো লাগছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। আচ্ছা, হাইলি সাসপিশাস, এটা তো জটায়ুর, তো জটায়ুর মুখটা অতটা ভালো লাগছে না আমার মনে হলো, আর একটু বেটার হলে, মানে আর একটু অন্যরকম হলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, এটা একটা হলো। বাহ, এইটা আমি মানে এতদিন পাইনি। ঋতুপর্ণ ঘোষের একটাও বুকমার্ক আমার কাছে নেই। এই কনসেপ্টটা খুব ভালো লাগলো, ঋতুপর্ণ ঘোষের একটি বুকমার্ক, এটা অবশ্যই খুব ভালো। বুকমার্কগুলো আকারে কিন্তু বেশ বড় আছে, হ্যাঁ, যথেষ্ট কোয়ালিটিও ভালো, শক্তপোক্ত আছে, আকারে বেশ বড় আছে। আচ্ছা, এটা কি আছে? আচ্ছা, এটাও কিন্তু বেশ ইউনিক, অন্য ধরনের একটা বুকমার্ক। আচ্ছা, এরপর এইটাও খুব সুন্দর একটা আর্ট ফর্ম, খুব সুন্দর শ্রীকৃষ্ণের উপরে, এটা ভালো লেগেছে আমার, বেশ ভালো লাগছে। এই ধরনের বুকমার্কগুলো বেশ ভালো লাগে। তাক ধিনাদিন ধিন, এটা কিন্তু বেশ আকর্ষণীয় লেগেছে, এটাও সুন্দর। এটা ওই আদিবাসী নৃত্যের মতো, ফোক ডান্স বা ট্রাইবাল ডান্স যেরকম হয় না, ওরকম ধরনের লাগছে। এটি কলকাতারই সংস্থা যেখান থেকে আমি বুকমার্কগুলো নিয়েছি। চারুলতা, চারুলতার অনেক কটা বুকমার্কই পেয়েছি, তবে এই বুকমার্কটা খুব সুন্দর, কারণ এখানে এই ডায়লগটা রয়েছে, সমস্ত জীবনটা একটা ছন্দের মতো, জন্ম মৃত্যু দিন রাত্রি সুখ দুঃখ মিলন বিচ্ছেদ, একটা সমুদ্রের ঢেউয়ের মতো। তো এইটা কিন্তু এই ডায়লগটা খুব রিলসে দেখবেন খুব মানে চলে আর কি, অনেকেই এই ডায়লগটার উপরে রিলস তৈরি করেন। ভূতের রাজা দিল বর, এটা খুব সুন্দর একটা বুকমার্ক, এবং গুগা বাবা গোপী গাইন বাঘা বাইনের একটা সুন্দর জায়গা থেকে নেওয়া হয়েছে, খুব ভালো লেগেছে। যতবারই ফিরে আসি কলকাতা ঠিক আগের মতো জড়িয়ে ধরে। এটা হলুদ ট্যাক্সি এবং পিছনে দেখতেই পাচ্ছেন সেই ঘড়ি ঘর, তো ভালো লাগছে। আচ্ছা, হ্যালো প্রদোষ মিত্র বলছি, তো এটাও কিন্তু বেশ ভালো হয়েছে। আমার হাত খালি, কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। আচ্ছা, বুকমার্কগুলো দেখতে খুব সুন্দর লাগছে বলাই বাহুল্য। পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, অনেকটা আছে। আচ্ছা, 11, 12, 13, সাজির মতো সাজিয়ে রাখছি, ভালো লাগছে। 14, 15, 16, 17, 18, 19।
আচ্ছা, 19টা মতো, ঠিক আছে। তো এই হচ্ছে বুকমার্কের বিষয়। আমি দেখালাম বুকমার্কগুলো, কেমন লাগলো বুকমার্কগুলো অবশ্যই জানান। আর আমি কোথা থেকে নিয়েছি এই হচ্ছে নাম্বার এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। 10 টাকা করে পড়ছে। চ্যানেলের নামও নিতে পারেন, সেক্ষেত্রে ওনারা বুঝতে পারবেন কোথা থেকে দেখেছে বুকমার্কটা। তো আমি শেয়ার করলাম বুকমার্কগুলো। আরও অনেক বুকমার্ক রয়েছে আমার কাছে, এই যে এখানে তো বুকমার্ক ভর্তি একদম। তো প্রচুর বুকমার্ক আমার কালেকশানে রয়েছে। একদিন বুকমার্ক সমস্ত একদম ঢেলে সাজিয়ে দেখাবার ইচ্ছা রইল। আপনারা যদি কমেন্ট করেন আমি নিশ্চয়ই সে ভিডিও তৈরি করব। তো ভিডিও আজকে এ পর্যন্তই। একটা হালকা চলের ভিডিও, অনেকদিন বইয়ের ওপরে আপডেটের ওপরে ভিডিও দিচ্ছিলাম, আজকে একটু অন্য ধরনের ভিডিও প্রেজেন্ট করলাম। এখানে সাইন আপ করছি। অবশ্যই বুকমার্কগুলো চাইলে নিতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।